দক্ষিণ ভারত ভ্রমণে Shyamsundar Vlog-এ আপনাদের স্বাগত জানাই। দক্ষিণ ভারত ভ্রমণে এখন আমরা চলে এসেছি কন্যাকুমারী ভ্রমণ সেরে রামেশ্বরমে। রামেশ্বরমে আজ আমাদের প্রথম দিন। আজ এখন আমরা রয়েছি রামেশ্বরমে। যদিও এখন চলছে মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমাতে আজ আমরা চলে এসেছি রামেশ্বরম সমুদ্রে স্নান করতে এবং আমরা স্নান করে দর্শন করব মূল মন্দিরে জ্যোতির্লিঙ্গ। এখানে এখন আমি দাঁড়িয়ে রয়েছি রামেশ্বরমে সি বিচে। আমরা যখন রামেশ্বরমে সমুদ্র স্নান করতে চলে এলাম তখন ঘড়ির কাঁটায় সকাল আটটা বাজে। দেখুন এই সকালে কত শ্রদ্ধালু ভক্তের ভিড়, কত পর্যটক তারাও এসেছেন স্নান করতে। আমাকে দেখছেন, আমি শ্যামসুন্দর এখন রয়েছি রামেশ্বরমে এবং আমরা এখান থেকে স্নান সেরে যাব মূল মন্দিরে রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। রামেশ্বরমে ভোর চারটে থেকে হাজারে হাজারে ভক্ত এই সমুদ্র স্নান করে ভিজে কাপড়ে রামেশ্বরমে মূল মন্দিরে তারা ভেতরে যে রয়েছে বাইশটি অতি পবিত্র কুণ্ড, সেই কুণ্ডের জলে স্নান করে এবং স্নান সেরে ভিজে কাপড় ছেড়ে শুকনো পোশাকে তবে রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ দর্শন করে থাকেন। আমরাও তাই করব। আমাকে দেখছেন, আমি শ্যামসুন্দর দাঁড়িয়ে রয়েছি এখন রামেশ্বরম সমুদ্র সৈকতে। গত বছর দু হাজার চব্বিশে ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী তিনি রামেশ্বরম এসেছিলেন এবং এই সমুদ্রে স্নান করে ভিজে কাপড়ে করিডোর দিয়ে তিনি এই রামেশ্বরম মন্দিরের মধ্যে রয়েছে যে বাইশটি পবিত্র কুণ্ড, সেই কুণ্ডের জলে স্নান করে তবে রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ তিনি দর্শন করেছিলেন। সারা বছরই শুধু ভারতবর্ষ থেকে নয়, দেশ বিদেশ থেকে লাখো লাখো ভক্ত, ট্যুরিস্ট, পর্যটকদের ভিড় লেগেই থাকে এই রামেশ্বরমে। তারা রামেশ্বরমে সমুদ্রে স্নান করে এই লম্বা যে করিডোর, সেই করিডোর দিয়ে ভিজে কাপড়ে তারা বাইশ কুণ্ডে স্নান করে মন্দিরের জ্যোতির্লিঙ্গ দর্শন করে থাকেন। কারণ রামেশ্বরমে মহাদেবের মহিমা অপার। ত্রেতা যুগে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র সীতা উদ্ধারের জন্য রাবণ রাজে লঙ্কায় প্রবেশকালে সমুদ্রে সেতু বন্ধন করবার সময় বানর সেনাদের দ্বারা জাম্বুবান হনুমান দ্বারা যে সেতু নির্মাণ তিনি করেছিলেন, সেই সেতু নির্মাণ করবার পূর্বে তিনি এখানেই এই রামেশ্বরমে দেবাদিদেব মহাদেবের আরাধনা এবং পূজা করেন। হাজার হাজার বছরের সুপ্রাচীন সেই দেবাদিদেব মহাদেবের জ্যোতির্লিঙ্গ সেই থেকে আজ অবধি এই রামেশ্বরম মন্দিরে সেবিত এবং পূজিত হয়ে চলেছে। সেই বিগ্রহ দর্শন করবার জন্য লাখো লাখো শ্রদ্ধালু ভক্তের ভিড় এই রামেশ্বরম মন্দিরে সারা বছরই লেগে থাকে। আপনারা এখন দর্শন করছেন রামেশ্বরম মন্দিরের ভেতরের চিত্র। রামেশ্বরম মন্দিরের ভেতরে মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, চারিদিকে সিসি ক্যামেরা এবং কড়া সিকিউরিটি রয়েছে। তবুও আমি চেষ্টা করছি আপনাদের জন্য যত সম্ভব ভিডিওগ্রাফি করে মন্দিরের ভেতরটা আপনাদেরকে দেখানো সম্ভব। যারা এখনও রামেশ্বরম মন্দির দর্শন করতে পারেননি কিংবা যারা দর্শন করেছেন সকলের জন্যই আমি এই মোবাইলে ভিডিওগ্রাফি করবার চেষ্টা করছি। আপনারা এখন দর্শন করছেন রামেশ্বরম মন্দিরের ইনসাইডটা। দেখুন কি অপূর্ব ভাস্কর্য, শিল্পকলা নিদর্শন, সত্যি দেখবার মতো, নয়নভিরাম, অপূর্ব, অনবদ্য। এবং আপনারা যারা ঘরে বসে এই রামেশ্বরম মন্দিরের ভিডিওটা দেখবেন, আশা করব তাদের নয়ন মন সার্থক হবে। অপূর্ব এই যে ওয়ালের শিল্পকলা, কারুকার্য, ভাস্কর্য দেখবার মতো, যতদূর চোখ যায় ততদূর এমনভাবে ভাস্কর্য রয়েছে। এবং এই মন্দিরের ভেতরের পরিধি বিরাট, বিশাল। যতটা সম্ভব মোবাইলে আপনাদেরকে ভিডিওগ্রাফি করে দেখানো সম্ভব ততটা আমি চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আর এই হলো নন্দী, দেবাদিদেব মহাদেবের অতি প্রিয় ভক্ত, যার পিঠে করে দেবাদিদেব মহাদেব তিনি ভ্রমণ করে থাকেন। এটিও একটি বিরাট এক পাথরের সাদা হোয়াইট মার্বেল দ্বারা এই নন্দী নির্মিত হয়েছে। ভেতরটা দেখুন, চারিদিকটা এমন বহুদূর পর্যন্ত বিস্তৃত। আর এই বিরাট ঘন্টা সত্যি দেখবার মতো। আপনারা এখন দর্শন করছেন রামেশ্বরম মন্দিরের ভেতরটা। আপনারা জানিয়ে রাখি, রামেশ্বরম মন্দিরের যে চারিদিকে চারটে গোপুরম রয়েছে প্রবেশের জন্য, ইস্ট, ওয়েস্ট, নর্থ এবং সাউথ। সাউথ গেটে আপনারা যখন মন্দির দর্শন করে বাইরে বেরোবেন, সেখানে রয়েছে অন্নপ্রসাদম কমপ্লেক্স। সকাল সাড়ে এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত এখানে সকল ভক্তদের জন্য অন্নপ্রসাদের কুপন দেওয়া হয় ফ্রিতে। আপনারা এই ফ্রিতে কুপন নিয়ে লাইন দিয়ে ভেতরে বিরাট রয়েছে প্রসাদম হল, একসাথে চার পাঁচশো ডিভোটি বসে প্রসাদ পেতে পারেন এবং এদের যে পরিষেবা, সার্ভিসও অপূর্ব সুন্দর। এখানে প্রত্যেক দিন অন্নপ্রসাদের ব্যবস্থা রয়েছে। অন্ন, রাইস, ডাল, সবজি, সাম্বার, রসম, হালুয়া, মিষ্টি, নানান রকম এক এক দিন এক একটা পদ দেওয়া হয় ভক্তদের। তো আপনারা বসে এখানে সেবা পেতে পারেন। আমরা দুদিন এখানে ভগবানের ভোগ প্রসাদ সেবা পেয়েছি। এই মন্দিরে প্রত্যেক দিন হাজার হাজার ভক্ত ফ্রিতে ভগবানের এই ভোগ প্রসাদ সেবা পেয়ে থাকেন। আমরা এই রামেশ্বরমে দুটো দিন থাকবো। তৃতীয় দিন আমরা এই রামেশ্বরম থেকে টোটো করে চলে যাব। এখান থেকে দশ মিনিট দূরত্বে রয়েছে সিটি বাস স্ট্যান্ড এবং সিটি বাস স্ট্যান্ড থেকে আমরা যাব মাদুরাই এবং মাদুরাই টেম্পল হয়ে আমরা তারপর রওনা হয়ে যাব মাহিসুর প্যালেস কর্ণাটকের দিকে। তারপর সেখান থেকে আমাদের রয়েছে কর্ণাটকে সাইট সিন, উটি, বৃন্দাবন গার্ডেন, আপনাদের সবটাই দেখাবো। এবং শেষে আমরা সেখান থেকে তিরুপতি বালাজি হয়ে আমরা হাওড়া অর্থাৎ কলকাতার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। যা হোক, আপনার ভেতরে দেখছেন এখন বাইশ কুণ্ডে সব ভক্তদের যে স্নান করানো হচ্ছে, এই দুর্লভ দৃশ্য, যেখানে একদম মোবাইল কিংবা ক্যামেরা কোনো কিচ্ছু অ্যালাউ নেই। যা হোক, আপনারা এখন দর্শন করছেন রামেশ্বরম টেম্পল।
আমি এখন রামেশ্বরম মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি, আমাকে দেখতে পাচ্ছি। সকালে সাগরে স্নান এবং বাইশ কুণ্ড জলে স্নান করার পর মন্দিরের দর্শন, পুজো পাঠ। এখন সন্ধ্যা ছটা, আমরা এখন রামেশ্বরম মন্দির।
আপনারা যারা রামেশ্বরমে আসতে চান, কন্যাকুমারী হয়েও রামেশ্বরম চলে আসতে পারেন, কিংবা আপনার মাদুরাই সেন্ট্রাল বাস স্ট্যান্ড এসে সেখান থেকেও বাসে, প্রাইভেট কারে করেও আপনি রামেশ্বরম চলে আসতে পারেন। আর রামেশ্বরম মন্দিরের পাশে রয়েছে অজস্র থাকবার জন্য নানান বাজেটের পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে নানান হোটেল। আমাকে দেখছেন, আমি শ্যামসুন্দর এখন দাঁড়িয়ে আছি রামেশ্বরম টেম্পলের সামনে। এই মন্দিরে প্রবেশের চারদিকে চারটে ওই যে দেখছেন বড় বড় গোপুরম রয়েছে। আপনি যে কোনো গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে পারেন এবং বাইরে আসতে পারেন। আজ এইটুকুই, আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসেই দেখতে থাকুন দক্ষিণ ভারত ভ্রমণের রামেশ্বরম এই বিশেষ পর্বে এই অপূর্ব সুন্দর ছোট্ট ছোট্ট ভিডিওগুলো। আশা করব আপনাদের বেশ ভালো লাগছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন সুন্দর ভিডিওর সাথে। সেই অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।